তো বিসমিল্লাহর ভেদ গুরু জানে, যদি সে কামেল হয়। বিসমিল্লাহর গোপন খবর গুরুর কাছে জানতে হয়। ওরে আনবো না বসে বসে, ওরে আনবো না বসে বসে, কি জানি মন কি ভাবিল। আনবো না বসে বসে, কি জানি মন কি ভাবিল। আর বাবর আলী সার চরণ ধরে আলিম শাহ বলিল। আনবো না বসে বসে কি ভাবতে ভাবতে আর বেরিয়ে গেছে কি। আর বিসমিল্লাহ পড়ো ঈমানদার, ও বোন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার। বিসমিল্লাহ যদি আপনার ঠিক হয় তো সব ঠিক হবে, আর যদি বিসমিল্লাহতে গলদ হয়ে যায় তো সারা জীবনের ইবাদত পানি চলে যাবে। খুঁজেছেন বিসমিল্লাহর কি ভেদ? শুনুন। বলি জেনে বুঝে পড়ো যদি, বলি জেনে বুঝে পড়ো যদি, কেটে যাবে অন্ধকার। বিসমিল্লাহ পড়ো ঈমানদার, মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, ও মন আমার,
বিসমিল্লাহ পড়ো ঈমানদার, ও মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার।
বলি জেনে বুঝে পড়ো যদি, বলি জেনে বুঝে পড়ো যদি, কেটে যাবে অন্ধকার। বিসমিল্লাহ পড়ো ঈমানদার,
ও মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, ও মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, ও মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার।
ও লালন ভাই, তুমি বিসমিল্লাহ পড়ো নাকি? জেনে বুঝে পড়বে ভাই। বলা আছে বিসমিল্লাহ কেউ যদি ঠিক মতো পড়ে নেয় বিষ পর্যন্ত হজম হয়ে যায়। তাই পড়ার সময় একটু জেনে বুঝে পড়বে। আমিও চেষ্টা করছি, তুমিও করো। হ্যাঁ, আমিও চেষ্টা করছি, তুমিও করো। ওরে বিসমিল্লাহর প্রথমেতে, বিসমিল্লাহর প্রথমেতে বেহরফ দিল তাতে, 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 বেহরফ দিল তাতে। বিসমিল্লাহর প্রথমেতে ওরে বেহরফ দিল তাতে, ওরে হিজদা হাজার সৃষ্টি ওই, ওরে হিজদা হাজার সৃষ্টি ওই করলেন পরওয়ার, ওরে হিজদা হাজার সৃষ্টি ওই করলেন পরওয়ার। বিসমিল্লাহ পড়ো,
বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার। तू कुछ कहे ना मैं कुछ कहूँ, तू कुछ कहे ना मैं कुछ कहूँ, बैठ मेरे पास तुझे देखता रहूँ, बैठ मेरे पास तुझे देखता रहूँ, बैठ मेरे पास तुझे देखता रहूँ, बैठ मेरे पास।
এই কালাম আপনারা বারবার ধরে শুনতে আপনাদেরকে হবেই। কেন? এর মধ্যে যে কথাগুলো দেয়া আছে যদি শুনে আপনি কাজে লাগান, আপনার এত উপকার হবে, এত কাজে লাগবে, যেটা আপনি জীবনেও ভাবতে পারেননি। শুনুন, ওরে বেহরফের মহব্বতে, বেহরফের মহব্বতে দেখো খোদা, আর দেখো ওই নিজের সুরতে,
দেখো ওই নিজের সুরতে, দেখো ওই নিজের সুরতে, দেখো ওই নিজের সুরতে।
বেহরফের মহব্বতে আর দেখো ওই নিজের সুরতে, ওরে আদমকে ওই সৃষ্টি দেখো, ওই আদমকে ওই সৃষ্টি দেখো করলেন পরোয়ার, ওরে আদমকে ওই সৃষ্টি দেখো করলেন পরোয়ার। বিসমিল্লাহ পড়ো
মন আমার, বিসমিল্লাহ পড়ো মন আমার, বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, ও মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার।
বেশি হেলাম, বেশি মিম হেলাম, বেশি মিম হেলাম, বিসমিল্লাতে কারে দেখিলাম,
বিসমিল্লাতে কারে দেখিলাম, বিসমিল্লাতে কারে দেখিলাম, বিসমিল্লাতে কারে দেখিলাম, বিসমিল্লাতে কারে দেখিলাম।
বেশি মিম বিসমিল্লাতে কারে দেখিলাম। এই কালামটা তুলে নেবে না, এই কালামটা তুলে নিয়ে ঘুরবেন পীরেদের দরবারে দরবারে। যেই কালামের ভেদ বলতে পারবে তাকে পীর ধরে নেবে, আর তা নাহলে এদিকে পানি এদিক, এদিকে পানি ওদিক, কেউ কোথায় নেই। ও বেসিন মিম হেলাম, বিসমিল্লাতে কারে দেখিলাম,
বিসমিল্লাতে কারে দেখিলাম, বিসমিল্লাতে কারে দেখিলাম, বিসমিল্লাতে কারে দেখিলাম, বিসমিল্লাতে কারে দেখিলাম।
ওরে তারে না চিনলে, তারে না চিনলে ফকিরি, বলি তারে না চিনলে ফকিরি, বলি তারে না চিনলে ফকিরি হবে না তোমার। তুমি যদি তারে চিনতে না পারো তোমার ফকিরি হবে না। ওরে তারে না চিনতে পারিলে ফকিরি হবে না তোমার। বিসমিল্লাহ পড়ো,
বিসমিল্লাহ পড়ো ঈমানদার, আমার বিসমিল্লাহ পড়ো ঈমানদার, ও মোলা আমার বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, ও মোলা আমার বিসমিল্লাহ পড়ো ঈমানদার।
খোদা দেখতে গিয়ে আমি তোমায় দেখেছি, আমি তোমায় দেখেছি। আবার কি বলছে দেখুন, ওরে বিসমিল্লাহ আছে পাঞ্জাতন, বিসমিল্লাতে আছে পাঞ্জাতন, তন মানে দেহ, পাঁচটা ওজুদ আছে এই বিসমিল্লাতে। বিসমিল্লাতে আছে পাঞ্জাতন, করো তুমি তার অন্বেষণ,
করো তুমি তারে অন্বেষণ, করো তুমি তারে অন্বেষণ, করো তুমি তারে অন্বেষণ,
করো তুমি তার অন্বেষণ। ওরে বিসমিল্লাহ বরকতে, বলে বিসমিল্লাহ বরকতে থাকবে না তোমার আধার, বলে থাকবে না তোমার আধার। বিসমিল্লাহ পড়ো,
ও মোলা আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, ও মোলা আমার, বিসমিল্লাহ পড়ো ও মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার। ও বিসমিল্লাহ পড়ো ঈমানদার। ও মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার।
পরের কথা শুনুন, বেহরফের ওসিলাতে, বেহরফের ওসিলাতে, লামের ওই সহবতে,
লামেরি ওই সহবতে, লামেরি ওই সহবতে, লামেরি ওই সহবতে, লামেরি ওই সহবতে, লামেরি ওই সহবতে, লামেরি ওই সহবতে, লামেরি ওই সহবতে, লামেরি ওই সহবতে।
বেহরফের ওসিলাতে, লামের ওই সহবতে, ওরে মিমের পর্দা, ওরে মিমের পর্দা পেতে খোলা, ওরে মিমের পর্দা পেতে খোলা, ওরে মিমের পর্দা পেতে খোলা করছে পড়ুয়ার। মিমের পর্দা পেতে খেলা, মিমের পর্দা পেতে খেলা করছে পড়ুয়ার। বিসমিল্লাহ পড়ো
ও মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার। ও মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার। ও বিসমিল্লাহ পড়ো ঈমানদার। বিসমিল্লাহ পড়ো ঈমানদার। ও মন আমার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার।
পরের কথা, বেতে নুক্তা খুঁজে দেখো ভাই, বেতে নুক্তা, বেতে নুক্তা দেখো ভাই, আবার বেতে নুক্তা দেখো ভাই, গোপন সবই তাহাতে রয়, গোপন সবই
তাহাতে রয়, গোপন সবই তাহাতে, গোপন সবই তাহাতে, গোপন সবই তাহাতে রয়, গোপন সবই তাহাতে রয়, গোপন সবই তাহাতে রয়।
ওরে বেতে নুক্তা দেখো ভাই, বেতে নুক্তা দেখো ভাই, গোপন সবই তাহাতে রয়,
গোপন সবই তাহাতে রয়, গোপন সবই তাহাতে রয়, গোপন সবই তাহাতে রয়, গোপন সবই তাহাতে রয়, গোপন সবই তাহাতে রয়।
তাই তো বলি হেজে করে দেখো একটিবার,
তাই তো বলি করে দেখি একটিবার,
তাই তো বলি হেজে করে দেখো একটিবার। হেজে মানে কি? খুঁজে দেখো, তদন্ত করে দেখো। তাই তো বলি হেজে করে দেখো একটিবার, বিসমিল্লাহ পড়ো।
বিসমিল্লাহ পড়ো বিসমিল্লাহ পড়ো একবার, বিসমিল্লাহ পড়ো একবার, ও মন আমার, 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 বিসমিল্লাহ পড়ো একবার।
একটা রহস্যের কথা বলছি শুনুন। এই কালাম কে লিখেছে, কে গাইছে, আবার কে পয়সা দিচ্ছে, কে আবার শুনে মজা নিচ্ছে? বলুন দেখি, কে লিখেছে, কে গাইছে, কে শুনে মজা নিচ্ছে, কে পয়সা দিচ্ছে, কে বলুন দেখি? এখানেই রহস্য। আমরা কি জানি, আলিম সাহেব লিখেছেন, নাসির ঝনকার গাইছে, আর সবাই মজা নিচ্ছে, পয়সা দিচ্ছে। কিন্তু এর মধ্যে রহস্য কি? যে লিখেছে সেই গাইছে, সেই শুনছে, আবার সেই পয়সা দিচ্ছে। এবার খুঁজো কে।
क्या बात है, क्या बात है, सुभान अल्लाह।
বিসমিল্লাতে রয়েছে বিষ, বিসমিল্লাতে রয়েছে বিষ, জেনে পড়লে পাবে হদিস, জেনে পড়লে পাবে
হদিস, জেনে পড়লে পাবে হদিস, জেনে পড়লে পাবে হদিস, জেনে পড়লে পাবে হদিস, জেনে পড়লে পাবে হদিস, জেনে পড়লে পাবে হদিস।
ওরে বিসমিল্লাতে রয়েছে বিষ, বিসমিল্লাতে রয়েছে বিষ, আর জেনে পড়লে পাবে হদিস,
জেনে পড়লে পাবে হদিস, জেনে পড়লে পাবে হদিস, জেনে পড়লে পাবে হদিস, জেনে পড়লে পাবে হদিস।
ওরে দেখবে তখন নূরের আলো, ওরে দেখবে তখন নূরের আলো, ওরে দেখবে তখন নূরের আলো জ্বলবে চারিধার। বিসমিল্লাহ পড়ো
বিসমিল্লাহ পড়ো বিসমিল্লাহ পড়ো বিসমিল্লাহ পড়ো বিসমিল্লাহ পড়ো
ও মন আমার,
ও তোমার নামের মালা, ও দাতা গো, তোমার নামের মালা আমি গলে পড়েছি, তোমার নামের মালা আমি গলে পড়েছি, সত্যি কথা বলি তোমায় ভালোবেসেছি, সত্যি কথা বলি তোমায় ভালোবেসেছি, সত্যি কথা বলে তোমায় ভালোবেসেছি, সত্যি কথা বলে তোমায় ভালোবেসেছি, সত্যি কথা বলে তোমায় ভালোবেসেছি।
শেষ কথা শুনুন, বিসমিল্লাহর 19টা অক্ষর আছে, বলে 19টা অক্ষর আছে, 19টা অক্ষরের কাজ আছে। সেই কাজ যে করবে পীরের কাছে পাওয়া যাবে। সেই 19টা অক্ষরের যে কাজ করবে তারই বিসমিল্লাহ শুদ্ধ হয়ে যাবে, তারই বিসমিল্লাহ পড়া সার্থক হবে, আর তার কাছেই সে বিষও হজম হয়ে যাবে। সে যেটা বলবে সেটা হবে। বিসমিল্লাহ পড়ে সে যেটা বলে দেবে সেটাই হয়ে যাবে। যা বাবা তোর চাকরি হয়ে যাবে, গেল, ও হবে একদম, ও কেউ আটকাতে পারবে না। যা বাবা যা, ভালোভাবে ঘুরে আসবি, যা, সে ভালোভাবেই ঘুরে আসবে। তো আল্লাহর অলিদের মুখের বাণী কেন বলুন দিন, আল্লাহ কেন বলে? তাদের বিসমিল্লাহ যে শুদ্ধ আছে, ওই জন্য তাদের জুবান দিয়ে আল্লাহ কথা বলে। এই বিসমিল্লাহ শুদ্ধ নেই, ঠিক করে উজু করতেই পারেনি, শুধু খালি ধেয়ে ধেয়ে করে নাচছে। তো শুনুন শেষ কথা। ওরে আলিম শাহ গুনাহগারে, আলিম শাহ গুনাহগারে, বাবর আলী স্যার চরণ ধরে,
বাবর আলী স্যার চরণ ধরে, বাবর আলী স্যার চরণ ধরে, বাবর আলী স্যার চরণ ধরে, বাবর আলী স্যার চরণ, বাবর আলী স্যার চরণ, বাবর আলী স্যার চরণ ধরে।
আমার খুশনসিব, প্রত্যেকটা কাওয়ালদের খুশনসিব, প্রত্যেকটা কাওয়ালদের আল্লাহর অলিদের লেখা তারা কালাম পড়ে, মানুষের কাছে আল্লাহর অলির কথা পৌঁছে দেয়, এর জন্য তারা খুশনসিব। তবে একটা জায়গায় যদি কোনো কাওয়াল সত্যি তার পীরকে ভালোবাসে এবং সে যদি নিজেকে শুদ্ধ করার কাজে নিয়োজিত থাকে, তার কোনো চিন্তা নেই। আমরা পারিনি ভাই, আমরা পারিনি নিজেকে শুদ্ধ কাজ করার কাজে, আমরা মুখে বলি কিন্তু করতে পারিনি। যে কাওয়াল করবে তার কোনো চিন্তা নেই। কেন? কত বড় নিয়ামত আমাকে দিয়েছেন উনি, আমার মুখ দিয়ে ব্যক্ত হচ্ছে কি, আমার মুখ দিয়ে ব্যক্ত। উনি আছেন আড়ালে, আমাকে সামনে রেখেছেন। কি আমার ছবিটাই দেখবে, আমার মুখ থেকে শুনবে কি? তাই বলছি, ওরে আলিম শাহ গুনাহগারে, বাবর আলী শাহর চরণ ধরে,
বাবর আলী স্যার চরণ ধরে, বাবর আলী স্যার চরণ ধরে, বাবর আলী স্যার চরণ ধরে, বাবর আলী স্যার।
চরণ ধরে, বাবর আলী শাহর চরণ ধরে।
ওরে বিসমিল্লাহকে সাথী করে, ওই বিসমিল্লাহকে সাথী করে ছাড়লো অহংকার।
क्या बात है।
একটা কথাতে পুরো বিসমিল্লাহর ইশারা দিয়ে দিয়েছে। ওরে বিসমিল্লাহকে সাথী করে ছাড়লো অহংকার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার।
বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো
বলি জেনে বুঝে পড়ো যদি কাটবে অন্ধকার,
জেনে বুঝে পড়ো যদি কাটবে অন্ধকার,
জেনে বুঝে পড়ো যদি কাটবে অন্ধকার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার,
বিসমিল্লাহ পড়ো ঈমানদার, ও মন আমার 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 বিসমিল্লাহ পড়ো ঈমানদার।
বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার, পড়ো ঈমানদার, বিসমিল্লাহ পড়ো ঈমানদার।